একেবারে দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর ঠিক শেষ মুহূর্তের প্রচার চালাচ্ছেন জোর কদমে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এমনটাই ছবি উঠে এসেছে শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে। এদিনে মন্তেশ্বর বিধানসভার মেমারি ২ নম্বর ব্লকের বিজুর ১ নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রামে মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পথসভা থেকে দলীয় নেতৃত্বরা তৃণমূল কংগ্রেসের উন্নয়নের কথা জনসাধারণের সামনে তুলে ধরেন এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি প্রসঙ্গেও তারা সোচ্চার হন। এদিনের এই সভা এবং মিছিলে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক রক্ষিত, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দীনবন্ধু পাল, পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ সঞ্জয় মণ্ডল, সন্তু খাঁ সহ দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
তরফ থেকে বলতে আপনার বিজুর ১ নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রাম, অর্থাৎ মেল্লা গ্রাম আমার পাশেই আছে, এখানকার সদস্যা, এই অঞ্চলের ১ নম্বরের সভাপতি কৌশিকদা থেকে শুরু করে সকল নেতৃত্ব এই অঞ্চলে। আমি এখনই স্ট্রিট কর্নার হচ্ছে আপনার বনগ্রাম, আমি ওখানেও ছিলাম, এখন এই রেয়ামাল্লায় আছি, তারপরে যাবই আছে। সারাদিন আমাদের প্রোগ্রাম চলছে। এখন বাংলার মানুষ তথা এই অঞ্চলের মানুষ নিশ্চিত থাকুন, আমাদের যিনি প্রার্থী, তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সর্বভারতীয় কীর্তি আজাদজিকে বিপুল ভোটে এই অঞ্চল থেকে জয়লাভ করবে এবং এই বুথ থেকে জয়লাভ হবে, এটা আমরা আশাবাদী।
পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জোর কদমে প্রচার চলল মন্তেশ্বর ব্লকে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের নেতৃত্বে মন্তেশ্বরের কুসুমগ্রামের ডাকবাংলো মোড় থেকে দীর্ঘনগর মোড় পর্যন্ত কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বাজনা সহকারে মিছিলে অংশ নিলেন। তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কীর্তি আজাদের সমর্থনেই এই মহা মিছিলের আয়োজন বলে জানিয়েছেন দলীয় নেতৃত্ব। মিছিল শেষে কুসুমগ্রাম বাসস্ট্যান্ড চত্বরে একটি পথসভাও অনুষ্ঠিত হয় এদিন। পথসভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, শুনব।
কুসুমগ্রাম অঞ্চল এবং ভাগরামগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে আমাদের একটা কুসুমগ্রাম বাজারে মহা মিছিলের ডাক আমরা দিয়েছিলাম।
এই মিছিলের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আপনারা জানেন, কালকে যে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী দিলীপ ঘোষ, উনি এখানে এসেছিলেন। উনি এখানে আসার পর বিভিন্ন দলের সাংবিধানিক অধিকার আছে, বিভিন্ন যারা ক্যান্ডিডেট হয়েছেন সব দলের, তারা এখানে ভোট মানুষের কাছে যাবে, মানুষের কাছে যাবে এবং পথসভা, জনসভা এবং রোড শো সবারই করার অধিকার আছে। কিন্তু তিনি যেভাবে বর্বরভাবে পথসভাটা করেছেন, তিনি যেভাবে কুৎসিত ভাষা ব্যবহার করছেন, তার যে লেটেন বাহিনী এসে যেভাবে এখানে মসজিদ মানে না তারা, মন্দির মানে না তারা, পার্টি অফিস মানে না তারা, যেভাবে এইভাবে বর্বরতাভাবে যেভাবে তারা পথসভাটা করে, তারই ধিক্কার জানানোর জন্য আজকে মিছিল।